হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে আল আরাফাহ ইসলামী ব্যাংকের চাকরির সার্কুলার। তো এই সার্কুলার বিস্তারিত আমরা আলোচনা করব। এটা ছাড়াও আমরা কয়েকটা আর্থিক প্রতিষ্ঠানের আইসিবি ব্যাংকের যে সার্কুলারটা আছে সেটা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি। তো এখানে প্রথমে রয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংকের যে সার্কুলার, এখানে তারা আবেদন সেরেছে ইসলামিক খাতে। তারা প্রকিউরমেন্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগ দেবে। সাতাইশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটা ছাড়াও আমরা যে সার্কুলার দেখব সেটা হচ্ছে এখানে আইসিবি ইসলামিক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানেও আপনি ফরেন এক্সচেঞ্জ অফিসার পদে আবেদন করতে পারবেন। তিন ডিসেম্বরের মধ্যে আবেদনটি অনলাইনে করতে পারবেন। তারপরে আমরা দেখব যে বিকাশে ব্যাংক ম্যানেজার পদে বিকাশে ম্যানেজার পদে চাকরির আবেদন দশই ডিসেম্বর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। তো তিনটা সার্কুলারেরই বিস্তারিত আমরা আলোচনা করব। তো সার্কুলারের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, চাকরি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো আপনি কিন্তু পরবর্তী ভিডিওগুলো পাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পর্বটি। প্রথমে রয়েছে যে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি এই ব্যাংকটি আইসিটি প্রকিউরমেন্ট অফিসার পদে নিয়োগ বল দিবে। সাতাইশ তারিখ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, আবেদন করা যাবে এগারোই ডিসেম্বর পর্যন্ত। তো এখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো এখানে দেখুন দেওয়া আছে যে প্রতিষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি, সাতাশে নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। পদ হচ্ছে একটি। এখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে I C T procurement officer F A B P বা এবিপি একটি। এখানে যোগ্যতা দেওয়া আছে বিবিএ বা এমবিএ। বিবিএ হলে আপনার আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার সফটওয়্যার, হার্ডওয়্যার, IT সমাধান, নেটওয়ার্ক ডিভাইস, সার্ভার দক্ষতা এই সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে এবং পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, নয়তো আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে ফুল টাইম চাকরি, অফিসে নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কোনো সীমারেখা নাই, যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে যে কোনো স্থান, অর্থাৎ আপনি যেখান থেকে আবেদন করেন না কেন আপনাকে আপনাকে যে যে কোনো জেলায় পোস্টিং দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন, অথবা যারা bd jobs অ্যাপস আছে bd jobs অ্যাপসে গিয়ে টাইপ করবেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি। bd jobs অ্যাপসে গিয়ে পিএলসি টাইপ করলে এখানে এই পেজটা চলে আসবে। এখানে দেখুন দেওয়া আছে যে আইসিটি প্রকিউরমেন্ট অফিসার পদের শেষ তারিখ হচ্ছে এগারোই ডিসেম্বর। এখানে পদের অভিজ্ঞতা দেওয়া আছে এক থেকে সাত বছর, সাতাইশ তারিখ দেওয়া হয়েছে। এখানে পদের স্যালারিটা দেওয়া নাই, স্যালারিটা তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। এখানে সব যোগ্যতাও বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি যদি এখানে আবেদন করতে চান, আবেদন করার জন্য এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনার আবেদনটি হয়ে যাবে যদি আপনার bd jobs অ্যাকাউন্ট খোলা থাকে। আর যদি অ্যাকাউন্টটি খোলা না থাকে আপনি আগে এখানটে এখানে bd jobs একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপরে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো কীভাবে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয় সেটাও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তো এটা ছিল আমাদের প্রথম সার্কুলার। আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি। তো দ্বিতীয় সার্কুলারটা শুরু করার আগে রিকোয়েস্ট রইল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে আইসিবি ইসলামিক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। যে আইসিবি আইসিবি ইসলামিক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটির ফরেন এক্সচেঞ্জ অফিসিয়াল পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সাতাশে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া হয়েছে, তিন ডিসেম্বর সাতাশ নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, তিন তারিখ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। হুম তো এটা অনলাইনে করতে পারবেন, আপনারা চাইলে মুহূর্তেই মোবাইল থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন যে এখানে সাতাশে নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, পদের সংখ্যা হচ্ছে একটি, আবেদনের শেষ তারিখ তিন ডিসেম্বর। তো এখানে ফরেন এক্সচেঞ্জ অফিসিয়াল পদে নিয়োগ দিবে, পদের সংখ্যা নির্ধারিত নয়। তো এই পদের জন্য যে যোগ্যতা থাকবে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস হতে হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হওয়ার পাশাপাশি আপনার আন্তর্জাতিক ব্যাংকে বাণিজ্যিক বৈদেশিক বাণিজ্য কার্যদক্ষতা, আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম, বৈদেশিক মুদ্রার নিয়মকানুন, সংশ্লিষ্ট পরিচালনা পদ্ধতিতে ভালো জ্ঞান, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে অভিজ্ঞতা ছাড়া। তো যাদের অভিজ্ঞতা আছে তারা করতে পারেন। এখানে ফুল টাইম চাকরি, নারী পুরুষ সবাই করতে পারবেন। সর্বোচ্চ তিরিশ বছর ষাট বছর হলে আপনি আবেদন করতে পারবেন, ষাট বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। আর যে কোনো স্থানে আপনাকে পোস্টিং করা হবে। আবেদন করার জন্য আগের মতোই বিডি জবসে চলে যাবেন। bd jobs থেকে আপনি সার্চ করবেন এটা লিখে যে বিডি জবসে ওপেন করে bd jobs অ্যাপসটা ওপেন করে লিখবেন I C B Islami banking limited foreign exchange officer, এটা লিখলে চলে আসবে। এখানে আগের মতোই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেই আপনার আবেদনটি হয়ে যাবে। এখানেও সামারি আকারে দেওয়া আছে যে বয়স, বেতন, তারিখ সব কিছু দেওয়া আছে। তো এটা ছিল আমাদের দ্বিতীয় সার্কুলার। আমরা তৃতীয় সার্কুলারে যাচ্ছি যে বিকাশে ম্যানেজার পদে চাকরি। বিকাশে চাকরি ম্যানেজার পদে আবেদন করুন। যে বিকাশ বাংলাদেশ বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোবাইল ফোন ভিত্তিক অর্থ অর্থ স্থানান্তর এমএফএস সেবাদান প্রতিষ্ঠানটি ডেপুটি জেনারেল ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তিরিশ নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে দশই ডিসেম্বর পর্যন্ত। আপনারা আগ্রহী প্রার্থীরা অনলাইনে মানে bd jobs থেকে সহজে আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে আরও কিছু দেওয়া আছে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিকাশ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, এটা কোনো সরকারি চাকরি না। তারপরে সেটা সার্কুলার সারা হয়েছে তিরিশে নভেম্বর, পদ হচ্ছে একজন নিবে। তারপর হচ্ছে ঢাকা পোস্ট থেকে আপনি জানতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই ডিসেম্বর। এখানে পদের নাম হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার, এই পদে আপনাকে নিয়োগ দিবে বিকাশ। তো এখানে যোগ্যতাটাও দেওয়া আছে। যোগ্যতা হচ্ছে আপনার বিবিএ, বিবিএ পাস হতে হবে, ডিজিটাল আর্থিক ব্যবস্থাপনা, সরকারি অর্থ ব্যবস্থাপনা, ইউটিলিটি পরিষেবা ব্যবস্থাপনা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। কমপক্ষে আপনার আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে, নয়তো আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। তারপরে চাকরির ধরন রয়েছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কোনো সীমারেখা এখানে উল্লেখ নেই, যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করেই বেতন নির্ধারণ করা হবে এবং কোম্পানির পলিসি অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। নারী পুরুষ সকলে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য বিডি জবসে চলে যেতে হবে। আপনি bd jobs অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করে ওইখানে গিয়ে সার্চ করবেন যে বিকাশ job circular অথবা বিকাশ লিখলেই হয়ে যাবে। বিকাশ লিমিটেড লিখলে আপনি পেয়ে যাবেন। তো বিকাশ ডেপুটি ম্যানেজার এটা লিখলে এখানে চলে আসবে, সার্কুলারটা দেখতে পারবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তবে আবেদন করার আগে অবশ্যই আপনার বিকাশে সরি বিডি জবসে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। বিডি জবসের অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তো এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি পরবর্তী সার্কুলারগুলো পাবেন না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আপনারা দেখছেন মদিনা কম্পিউটার্স। তো মদিনা কম্পিউটার্স ইউটিউব চ্যানেলে আপনারা সকল প্রকার চাকরি সার্কুলার পাবেন। এখানে আপনারা বিভিন্ন চাকরি সার্কুলার পাশাপাশি অনেক সার্কুলারে সার্কুলারের আবেদনও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমরা আপনার ঘরে বসে আপনার আবেদন করে দেব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।